দোষ কি, আমাদের জীবনে দোষের প্রভাব কি এবং এই দোষ আমরা কিভাবে দূর করব। তাহলে দোষ হচ্ছে বিকৃত ভাব, ভাবের বিপরীত যে কাজ করা হয় সেটাই হচ্ছে বিপরীত ভাব বা বিকৃত ভাব। কেন? ভাবকে যদি ক্রম মেনে কাজ করা হয় তাহলে ভাবকে লাভ করা যায়, আর যদি ক্রম ছিন্ন হয়ে বা ক্রমের বিপরীতে যে যে কাজ করা হয় সেটাই হচ্ছে বিকৃত ভাব বা বিপরীত ভাব। আর কি দোষ হচ্ছে অশুদ্ধি, অশুদ্ধি ভাবটাই হচ্ছে দোষ। তাহলে মানুষ যদি নিজেকে শুদ্ধ করতে পারে তবেই সে দোষ মুক্ত হবে। তাহলে যা মানুষকে দূষিত করে সেটাই হচ্ছে দোষ। তাহলে মানুষের দূষণ কোথায় কোথায় আসতে পারে? মানুষের দূষণ আসতে পারে তার আহারে, তার শ্বাসে এবং তার চিন্তাতে। তাহলে এই যে তিনটে ক্ষেত্রে দূষণ আসার সম্ভাবনা রয়েছে, এগুলোকে দূর করতে হবে। এগুলো কেন আসে? এগুলো আসে মিথ্যা জ্ঞানের জন্য। মানুষ যদি সত্য সম্পর্কে জ্ঞান লাভ করতে পারত বা সত্য জ্ঞান লাভ করতে পারত, তাহলে মানুষের জীবনে মিথ্যা জ্ঞান আসতো না। মিথ্যা জ্ঞান আসার কারণে তার মিথ্যা বাসনা আসে, এই মিথ্যা বাসনা থেকেই যত দোষের উৎপত্তি। তাহলে মানুষ মিথ্যা বোধ, মিথ্যা জ্ঞান ইত্যাদির জন্য যে কাজ করে চলে তারই পরিণতি হচ্ছে দোষ, এবং তার ফলপ্রাপ্তি হিসাবে যা আসে সেটা মানুষ পেতে চায় না, নিতেও চায় না, তবু তার জীবনে আসে। তাহলে এই দোষকে আমরা কিভাবে দূর করব? এই দোষকে আমরা দূর করব আমাদের নিজেদের শুদ্ধিকরণের মাধ্যমে। আমরা কিভাবে নিজেকে শুদ্ধি করব? সাত্ত্বিক আহারের দ্বারা আমাদের আহার শুদ্ধি ঘটাতে পারি এবং সাত্ত্বিক শ্বাসের দ্বারা আমাদের চিত্ত শুদ্ধি আমরা ঘটাতে পারি। আমাদের অন্তঃকরণের যে শুদ্ধি, এই শুদ্ধিকরণ ছাড়া আমরা কখনোই দোষমুক্ত হব না। এই দূষণ যদি আমরা মুক্ত করতে না পারি তখন আমাদের চিন্তাও দূষিত হবে, দুশ্চিন্তা আসবে। তাহলে এই দূষণ সাত্ত্বিক চিন্তা করতে হবে। সাত্ত্বিক চিন্তা কিভাবে করা যায়? আমরা জগতের সত্তা কি, জগতের সত্য কি, জগতে কি বর্তমান আছে, জগতে কি বিদ্যমান আছে, জগতের অস্তিত্ব কোথায় কিভাবে রয়েছে, এই সম্পর্কে যদি আমাদের সত্য জ্ঞান আসে তবেই আমাদের চিন্তা সাত্ত্বিক হবে, সঠিক হবে।
তাহলে আমরা আমাদের এই দোষকে দূর করব আমাদের বোধের আলোতে, বোধের দ্বারা। বোধ ছাড়া আমরা কখনোই গুণকে উপলব্ধি করতে পারবো না, ভাবকে উপলব্ধি করতে পারবো না। যদি আমরা ভাবকে উপলব্ধি না করি তাহলে আমাদের কর্ম দোষ আসবে, আমাদের মানে কারণ যদি আমরা না বুঝি তাহলে আমাদের কার্য দোষ বা কর্ম দোষ আসবে। সেখানে যত রকম দোষ আছে, বাক্য দোষ, কর্মদোষ, তারপরে প্রয়োগ দোষ, বা আমরা নিয়োগ করব সেখানে দোষ আসবে। প্রতিটি ক্ষেত্রে মানে ত্রিলোক জুড়ে আমরা নিজেরা দূষিত থাকার কারণে আমরা ত্রিলোক জুড়ে যে কাজ করে চলেছি সেই কাজের মধ্যে আমাদের ত্রুটি থাকবে, বিচ্ছিন্নতা থাকবে, ছেদন থাকবে এবং সেখানে কাঙ্ক্ষিত যে ফল তার প্রাপ্তির কোনো সম্ভাবনা থাকবে না। কারণ ভাবকে লক্ষ্য করেই সবাই কাজ করছে, কিন্তু বিপরীতভাবে কাজ করার জন্য ভাবের বিপরীত ফল লাভ করছে। ভাবের বিপরীত ফলই হচ্ছে মানুষের জীবনে দুঃখ, সংঘর্ষ এবং অশান্তি। তাই দোষ যতক্ষণ না আমরা দূর করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের কোনোভাবেই গুণের সাক্ষাৎ করা সম্ভব নয়। তাই আমরা যদি ভাবকে বা গুণকে বা সত্তাকে বা সত্যকে উপলব্ধি করতে চাই তাহলে সত্যবোধের যে ক্রম রয়েছে সেই ক্রম যুক্ত হওয়া আমাদের প্রয়োজন। সেই ক্রমকে লক্ষ্য করে বা ক্রমের যে ব্যবস্থা বা ব্যবস্থাক্রম, সেই ব্যবস্থাকে যদি আমরা মেনে চলি তাহলে আমরা সহজেই দোষমুক্ত হতে পারব এবং আমরা কাঙ্ক্ষিত ফল বা আমাদের কাম্য বা আমরা যা চাই সেটা অতি সহজেই লাভ করতে পারব।